একদম ঘেরের অপর পোর্শনে। আর এটার মাঝখানে কোনো প্রকার কোনো সুইং থাকবে না। আমি এটা ক্লিয়ার করে দিচ্ছি আপনাদের। যে ফ্রন্ট পার্টটা রয়েছে আমার হাতে দেখতে পাচ্ছেন, এবং ব্যাক প্যানেলটা কিন্তু ব্যাক প্যানেলের জায়গায়, মাঝখানে কোনো প্রকার কোনো সুইং থাকবে না এবং এখানে কোনো বডি শেপও বের হবে না, একদমই ফ্রি সাইজের দেখতে পাচ্ছেন চমৎকার। ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে কোনো প্রকার অ্যাটাচমেন্ট নেই, শুধুমাত্র একটি সুইং থাকবে। এটা খুবই সফট এবং কমফোর্টেবল। আর এখানে দেখতে পাচ্ছেন স্টোন হিট প্রেস মেশিনে বসানো রয়েছে। এগুলো ডিটেলস আমি আরো ভালোভাবে আপনাদের বুঝিয়ে দিচ্ছি। অনেকে হচ্ছে কোশ্চেন করে থাকেন আমাদের কাছে যে ভাই এটার ঘের এত বড়, এটা কিভাবে ওয়্যার করবো বা ওয়্যার করার পর আউটলুকটা কেমন আসবে। তো তাদের জন্য কিন্তু রয়েছে আমার হাতে সেম প্রোডাক্টটাই দেখতে পাচ্ছেন। আর যখন এটা ওয়্যার করবেন, যেহেতু এটা মাঝখানে কোনো প্রকার সুইং নেই, কোনো প্রকার বডি শেপ নেই, তো আপনারা যেই এটাকে ইউজ করবেন আপনাদের বডি শেপ অনুযায়ী এটা অটোমেটিক হচ্ছে ফেব্রিক্সটা অ্যাডজাস্ট করে নেবে, দেখতে পাচ্ছেন। তো যখনই ওয়্যার করবেন একটু ড্রপ শোল্ডার হবে এবং এখানে হচ্ছে ফেব্রিক্সগুলো জড় হবে এবং রাফেল পরে থাকবে। এই ফেব্রিক্সগুলো হচ্ছে মূলত এই যে স্লিভসটা দেখতে পাচ্ছেন, স্লিভসের এই পাশের যে ফেব্রিক্সগুলো রয়েছে বাড়তি ফেব্রিক্স, এই ফেব্রিক্সগুলো হচ্ছে এখানে পড়বে এবং অটোমেটিক এইভাবে হচ্ছে অটোমেটিক রাফেল দিবে, দেখতে পাচ্ছেন। দুইটা পাশে কিন্তু রাফেল গুলো থাকবে, দেখতে পাচ্ছেন কতটা ঘন কোয়ান্টিটিতে রাফেল পরে থাকবে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। আর ফ্রন্ট সাইডে তো দেখতে পাচ্ছেন মাল্টি এমসি স্টোনটা রয়েছে হিট প্রেস মেশিনে বসানো। আমরা প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি যারা স্টোন ওয়ার্কের প্রোডাক্ট পারচেস করবেন না কেন অবশ্যই শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশ করার চেষ্টা করবেন, তাহলে স্টোন অনেকদিন টিকে থাকবে। আর এটার সাথে আনুষঙ্গিক কি কি পার্ট রয়েছে সেটা দেখিয়ে দিব, তার আগে একটু স্লিভসটা দেখিয়ে দিচ্ছি। একটি সুইং এর মধ্যে স্লিভটা পেয়ে যাবেন, এখানে রাফেল থাকবে plus multi M C stone heat press মেশিনে বসানো, এখানে গর্জিয়াস দুটো বাটনও রয়েছে, দেখতে পাচ্ছেন। শাটাদার গ্লেজিং আউটলুক আপনারা পেয়ে যাবেন। আনুষঙ্গিক পার্টের মধ্যে শুরুতে দেখিয়ে দিব এটা স্কোয়ার শেপের নেকআপটা, শুধুমাত্র চোখটা দেখা যাবে, আপনারা কিন্তু খাস পর্দা করতে পারবেন এটা দিয়ে, শুধু চোখটা দেখা যাবে। আর ওড়না Hijab রয়েছে এটার সাথে, ওড়না হিজাবটা দেখিয়ে দিচ্ছি। Hijab দিয়ে আপনারা কিন্তু Hijab করতে পারবেন, একদম ফ্রি সাইজের Hijab হবে, দেখতে পাচ্ছেন ফুল কাভারেজ ফ্রি সাইজের। এটার একটা পাশে আবার সেম ভাবেই মাল্টি আমসি স্টোন গুলো হিট প্রেস মেশিনে বসানো থাকবে, যেটা শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে অনেকদিন আপনারা টেকাতে পারবেন। এই স্টোন ওয়ার্কের একটি ওড়না Hijab, স্কোয়ার শেপের একটি নেকআপ এবং আমার পেছনে থাকা বাংলাদেশের সবচাইতে বড় ঘেরের গ্রাউন্ড বোরকাটাই মিলিয়ে মরিয়ম বোরকার ভার্সন টুটা আমরা দিচ্ছি আপনাদের দুই হাজার চারশো টাকায়। এই প্রাইসে আপনারা এই প্রোডাক্ট সম্পর্কে এতক্ষণ আমি যা যা বলেছি, যেভাবে দেখিয়েছি সেম ভাবে আমাদের লোকেশনে সরাসরি এসে আমাদের এই প্রোডাক্ট দেখে শুনে তারপরে আপনারা পারচেস করতে পারবেন। আবারও দিচ্ছি লোকেশনটা, ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। সেম ভাবে প্রোডাক্টটা দেখে শুনে বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে আপনারা হোম ডেলিভারিতে অর্ডার করতে চাইলে যোগাযোগ করতে হবে আপনাদের স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপ। আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করে আপনি ঘরে বসে থেকে আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এই ছিল আজকের এই ভিডিওতে মরিয়ম বোরকার ভার্সন টু এর মাল্টি এমসি স্টোনের সম্পূর্ণ ডিটেলস আপডেট। ভার্সন টু এর মধ্যে আরো যেই কয়েকটা ডিজাইন রয়েছে এবং এটা ভার্সন থ্রি আমরা লঞ্চ করেছি, যেগুলো ভিডিও খুব শীঘ্রই পাবলিশ হবে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।